এরকম নমিনেশন চায় তাদেরকে নিয়েও কিন্তু আমরা মন্তব্য করি না, কিন্তু এরকম কিছু মূর্খ আছে যারা আমাদের নেতাদেরকে নিয়ে মন্তব্য করে।
যুবদলের সম্মানিত সদস্য, পূর্বধলা উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য মিজানুর রহমান।
হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা এখানে আছেন।
আমি আপনাদেরকে বলবো, সত্যিকারে আপনারা দেশপ্রেমিক, আপনারা মরহুম প্রেসিডেন্ট খালেদা জিয়া, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান দলকে আপনারা ভালোবাসেন, জিয়াউর রহমান দলকে আপনারা ভালোবাসেন, খালেদা জিয়ার দলকে আপনারা ভালোবাসেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দলকে আপনারা ভালোবাসেন। পরিষেবে যার নেতৃত্বে
বড় ভাই ছিল সিভিল সার্জন আলহাজ আবু তাহের তালুকদারের ভাই ছিল একজন প্রিন্সিপাল আবু আবু তাহের তালুকদার। পূর্বধলা থেকে গিয়ে ওই নেত্রকোনা বিশ্ববিদ্যালয় কলেজের ভিপি হয়েছে, ওই নেত্রকোনা জেলা ছাত্র দলের সভাপতি হয়েছে, নেত্রকোনা জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হয়েছে। আলহাজ আবু তাহের তালুকদার বারবার নেত্রকোনা জেলা বিএনপির সেক্রেটারি হয়েছিল। আলহাজ আবু তাহের তালুকদার যদি মনে করতো আরো বিশ পঁচিশ বছর আগে এমপি হতে পারতো। তাহলে উনি।
তালুকদারের সামনে হওয়া ঠিক আছে। আমার নেতা বলেন, আপনারা কাজ করেন, কাদেরকে নিয়ে কাজ করেন? জনগণকে নিয়ে কাজ করেন, জনগণের জন্য কাজ করেন, নমিনেশন চান ভালো কথা। তাই আজকে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, কিছু কিছু মূর্খ আছে যারা আমাদের নেতৃবৃন্দ নিয়ে, আপনারা কেউ শুনেছেন কিনা, আমাদের এই সারিতে যত নেতৃবৃন্দ আছে, আমার মনে হয়, আমার জানা মতে যারা এই সমস্ত কি বলে অকাল পক্ষ, যারা এরকম নমিনেশন চায় তাদেরকে নিয়েও কিন্তু আমরা মন্তব্য করি না, কিন্তু এরকম কিছু মূর্খ আছে যারা আমাদের নেতাদেরকে নিয়ে মন্তব্য করে, তাদেরকে আপনারা চিনে রাখবেন। ভাইরা আমার উপস্থিত আছেন।
আমাদের নেতা আলহাজ আবু তাহের তালুকদার মনোনয়ন পাবে, তার মধ্যে কোনো সন্দেহ নেই বন্ধুরা আমার।
তুষার তাদের নেতৃত্বে, সুমন তাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
দোসরকে বলতে চাই, খুনি হাসিনার দোসরদের বলতে চাই, খুব সাবধান হুঁশিয়ার হয়ে যান। আমাদের চোখের সামনে পড়লে আমরা আপনাদেরকে রেহাই দিব না।
আপনারা আগে ইউনিয়নে বিশাল মিটিং হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের সাবেক এমপি সাহেব ছিলেন ওয়ারেসেদ হোসেন বেলাল বীর প্রতীক আওয়ামী লীগের নেতারা হাইজামা পাঞ্জাবি পরিয়া নেতারা সালাম জানাই লেগে বেহে দল বান্ধে আসছেন। এই কালচারটা বিএনপিতে করবেন না। আপনারা মিটিং এ এসেছেন, প্রধান অতিথি নাই,
যার যার মতো চলে যাচ্ছেন। আর আমরা যারা আছি, আমরা তো ছোট মোটো একটু নেতা, আমাদের কথাগুলো শুনেন। আর আপনারা তো আমার দলের ভাই।